আমার ভাইয়েরা, এই হাদিস থেকে কথা বলা যায়, সূর্য দেখতে অনেক সুন্দর, কিন্তু নবীর থেকে সুন্দর। চাঁদ দেখতে অনেক সুন্দর, কিন্তু নবীর থেকে সুন্দর ছিল না। তারকা দেখতে অনেক সুন্দর, কিন্তু নবীর থেকে সুন্দর ছিল না। স্বর্ণরৌপ্য, হীরা মণি মুক্তা গহনাগাটি আমরা যা কিছু দেখি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে এত সুন্দর করে পাঠিয়েছেন। এই নবীকে আমাদের দেখার ইচ্ছা আছে না নাই? হাত তুলে বলতে হবে। কার কার আছে হাত তুলে দেখাই। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবারা, তোমরা যারা আমাকে দেখেছো, ইমান অবস্থায় আমাকে দেখেছো, তারা আমার সাহাবা হয়ে গেছো, তোমরা জান্নাতে চলে যাইবা। কিন্তু আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার পরবর্তী উম্মতেরা তো আমাকে দেখতে পাবে না, তাদের জন্য একটা ব্যবস্থা দরকার আছে না নাই? কথা বলেন না কেন? অবশ্যই দরকার আছে। সেই জন্য নবীজি বললেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من رآني في المنام فقد رآني، فإن الشيطان لا يتمثل بي. সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর আমার উম্মতেরা যখন আমার গুণাবলী শুনবে, আমার চেহারার গঠন আকৃতি শুনবে, আমার চরিত্রের কথা শুনবে, আমার অনেক পাগল পারা উম্মত থাকবে, যেই উম্মতগুলো আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে, ঠিক কিনা? আমার উম্মতগুলো পাগল হয়ে যাবে, তারা কিভাবে আমাকে পাবে? আরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হযরত হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। হযরত হানজালা পাগল ছিলেন, নবীর প্রেমে জীবন দিলেন। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। জোরে জোরে বলুন মারহাবা। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, আমার উম্মতেরা যারা আমাকে পাবে না, তাদের জন্য আমি একটি আমাকে দেখার ব্যবস্থা রেখে যাচ্ছি। من رآني في মানাম, যেই উম্মত আমি নবীকে, আমি রসুলকে ঘুমের ভিতরে দেখবে, স্বপ্নের ভিতরে দেখবে, ফাকাদ রাআনি, সে যেন সে অবশ্যই আমি নবীকেই দেখলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বললেন, তোমাদের একটা বড় শয়তান আছে, তোমাদের বড় একটা শত্রু আছে। শত্রুর নাম কি? কথা বলেন, আরো জোরে বলতে হবে, শত্রুর নাম কি? মানুষ শয়তানকে আমরা চিনি, তার মোকাবেলা করতে পারি, তার প্রতিরোধ করতে পারি, তাকে দেখে আমরা সেফ থাকতে পারি, ঠিক কি ঠিক না? কিন্তু শয়তান এমন একটা প্রাণী, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না। এই শয়তান থেকে বাঁচা আমাদের জন্য দুঃসাধ্যকর বাবা, ঠিক কি ঠিক না? সেই জন্য আমাদেরকে নবী বললেন, তবে সাবধান, আল্লাহর একটা সৃষ্টি আছে যেটা তোমাদের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হলো তোমাদের সবচাইতে বড় শত্রু, প্রকাশ্য শত্রু। ওই শয়তানকে তোমাদেরকে দেখে থাকতে হবে। তোমরা যদি শয়তানের পিছনে পড়ো তাহলে কিন্তু আমি নবীকে দেখতে পারবা না। সেই জন্য নবীজি বললেন, ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি, তবে তোমাদের একটি কাজ করতে হবে, সেটা হলো তোমার যেটা সবচেয়ে বড় শত্রু তাকে তোমাদের চিনতে হবে। কারণ হলো আমি নবীকে যখন তুমি স্বপ্নের ভিতরে দেখবা, এই শয়তান সারা পৃথিবীতে যা আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর আকার আকৃতি ধরতে পারে, সুরত ধরতে পারে, কিন্তু একমাত্র আমি নবীর রসুল, আমি রসুলের সুরত ধরতে পারে না। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর ভিতরে যত প্রাণী আছে, আল্লাহ রসুলের কথা, আল্লাহ রসুল বললেন, ফাইন্নাশ শাইতান লা ইয়াতামাসসালু বি, শয়তান পৃথিবীর যত প্রাণী আছে সমস্ত প্রাণীর সুরত, আকার, আকৃতি ধরতে পারে, একমাত্র কেবলমাত্র আমি নবীর, আমি রসুলের আকার আকৃতি ধরতে পারে না। অতএব কোন উম্মত যদি আমি নবীকে স্বপ্ন দেখে, আমি রসুলকে স্বপ্ন দেখে, তাহলে সে যেন এটা বিশ্বাস করে নেয়, এটা নিশ্চিত হয়ে যায় সে আমি নবীকেই দেখছে, আমি রসুলকে দেখছে। সুবহানাল্লাহ বলে। এই যে বড় শয়তান, এই শয়তান কাদের দুশমন? কথা বলেন, মানুষের দুশমন না, মুসলমানের দুশমন। কাদের দুশমন? সব মানুষের দুশমন? কথা বলেন না কেন? শয়তান কাদের দুশমন? ইমানদার মুসলমানের দুশমন। যারা ইমান নাই, যারা মুসলমান না, শয়তান তাদের কি? ক্লোজ ফ্রেন্ড। কি ফ্রেন্ড? একেবারে অন্তরঙ্গ বন্ধু। কিন্তু কেবলমাত্র শয়তানের শত্রু কারা? আমরা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই শয়তান আমাদের কেমন শত্রু, যদি আমরা কোরআনের দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো শয়তান আমাদের কত বড় শত্রু। যখন আল্লাহ রব্বুল আলামিন বনি আদমকে তৈরি করলেন, বনি আদমকে তৈরি করার পর আল্লাহ বললেন, সকলেই তাকে সিজদা করবা। বলেছিলেন কি বলে নাই? বলেছিলেন সিজদা করবা। কে সিজদা করেছিল না? কথা বলেন না কেন? তখন শয়তান বলেছিল, আল্লাহ, আমি সিজদা করতে পারবো না। সে যুক্তি দেয় কি? از تواضع خاک مردم می‌شود، از تواضع خاک مردم می‌شود، نور نار از سرکشی گم می‌شود. শয়তান বনি আদমকে সিজদা করলো না, সেই জন্য আল্লাহ জিজ্ঞাসা করলেন, কিরে শয়তান, কেন তুই বনি আদমকে সিজদা করলি না? আমি তো তোকে আদেশ করলাম সিজদা করার জন্য। শয়তান বলে, খলাকতাহু মিন নার, খলাকতাহু মিন তিন, ওয়া খলাকতানি মিন নার। শয়তান কি বলল? খলাকতাহু মিন তিন ওয়া খলাকতানি মিন নার। আল্লাহ, আপনি তো বনি আদমকে বানাইছেন মাটি দিয়া। কি দিয়া? কথা বলতে হবে, মাটি দিয়ে বানাইছেন। মাটির বৈশিষ্ট্য হলো এটা নিচের দিকে যায়, এটা কাদা মাটি, এর কোনো সম্মান নাই, মর্যাদা নাই। আর আমি শয়তানকে বানাইছেন নূর দিয়া, আগুন দিয়া। অতএব মাটির বৈশিষ্ট্য নিচের দিকে যাওয়া, আর আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে ওঠা। অতএব আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরি মানুষকে সিজদা করতে পারবো না। এই যুক্তি দেখাইলো। এই কথাটাই বুজুর্গ বলেছেন, از تواضع خاک مردم می‌شود، از تواضع خاک مردم می‌شود، نور نار از سرکشی گم می‌شود.
বুজুর্গ বলেন, মাটির তৈরি মানুষ বিনয়ী হওয়ার কারণে, নম্র হওয়ার কারণে, ভদ্র হওয়ার কারণে আল্লাহর কাছে অনেক সম্মানিত হয়ে গেছে, ঠিক কি ঠিক না? আর আগুনের তৈরি শয়তান, সে অহংকার করার কারণে, তাকাব্বুর
করার কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছে।
যখন শয়তান বনি আদমকে সিজদা করলো না, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ক্বালা ফাখরুজ মিনহা, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম।
এই শয়তান, তুই আমার রহমতের দরবার থেকে বের হয়ে যা। আমার হুকুম লঙ্ঘন করেছিস, আমার হুকুম অমান্য করেছিস, আমার রহমতের দরবার থেকে বের হয়ে যা।